আইপিএল 2025 শুরু হতে চলেছে, কিন্তু প্লে অফে যেতে হলে দলগুলোকে কি করতে হবে? এইবার পয়েন্ট টেবিলের কোনো পরিবর্তন হয়েছে কি? আর ম্যাচ বাতিল হলে দলগুলো কতটা ক্ষতি হতে পারে? আজকে আমরা বিশদে জানবো আইপিএল 2025-এর পয়েন্ট সিস্টেম সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্লে অফের যোগ্যতা নিয়ে কিছু চমকপ্রদ তথ্য থাকছে। আইপিএল 2025-এ মোট 10টি দল অংশ নিচ্ছে, আর মোট 70টি লিগ ম্যাচ এবং 4টি প্লে অফ ম্যাচ খেলা হবে। 22শে মার্চ থেকে শুরু হচ্ছে প্রথম ম্যাচ, যেখানে প্রতিটি দল 14টি লিগ ম্যাচ খেলবে। পয়েন্ট টেবিলের নিয়ম, প্রতিটি জয়ের জন্য 2 পয়েন্ট, পরাজয়ের জন্য কোনো পয়েন্ট নেই। ম্যাচ ড্র বা বাতিল হলে দুই দল 1 পয়েন্ট করে পাবে। প্লে অফে যাওয়ার সম্ভাবনা 18 থেকে 20 পয়েন্ট পেলেই প্লে অফ নিশ্চিত বলা যায়। 16 পয়েন্ট পেলেও সুযোগ থাকে, তবে নেট রান রেট ভালো থাকা দরকার। 14 পয়েন্টও প্লে অফে আশা থাকে, কিন্তু অন্য দলগুলো ফলাফলের উপর নির্ভর করবে। 12 পয়েন্ট পেলেও কিছু কিছু ক্ষেত্রে সুযোগ থাকে, তবে সেটি খুব কঠিন। নেট রান রেটের গুরুত্ব, শুধু পয়েন্ট থাকলে হবে না, নেট রান রেটও গুরুত্বপূর্ণ। বড় ব্যবধানে জিতলে নেট রান রেট বাড়বে, আর বড় ব্যবধানে হারলে নেট রান রেট কমবে। এই দলগুলো উচিত জয় নিশ্চিত করতে হলে বড় ব্যবধানে জেতা, আর হারলে কম ব্যবধানে হারার চেষ্টা করা। আপনার মতে এইবার কোন চারটি দল প্লে অফে যাবে কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আইপিএল 2025 সমস্ত আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।